নমস্কার বন্ধুরা, আজ আমি এঁচোড়ের একটা নতুন রেসিপি করব। তার জন্য আমি এখানে একটা তাজা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে আমি প্রথমে কেটে এই জলের মধ্যে ফেলবো। আমি আগে হাতে তেল লাগিয়ে নেবো। তেল দেখো, হাতে আমি তেলটা ভালো করে লাগিয়ে নেবো, নাহলে আঠা লাগলে উঠবে না, টক করে আঠা চারিদিক হবে, ওই জন্য হাতে ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। এটাকে আমি চিড়ে নেব। দেখো কচি এঁচোড়, সব একটু একটু দানা বেরোচ্ছে, তো এইরকম এঁচোড়ই ভালো লাগে খেতে। এঁচোড়গুলো এই জলের মধ্যে একে একে ফেলবো কেটে। ছোট ছোট টুকরো করে আমি এঁচোড়গুলোকে ছাড়িয়ে নেবো, নাহলে ছাড়াতে অসুবিধে হবে। হুম দেখো আমার এঁচোড়গুলো সব কাটা গেছে, আমি সাইজ করেছি, খুব বড় করিনি খুব ছোটও করিনি। এবার এই এঁচোড়গুলোকে আমি ধুয়ে সিদ্ধ বসতে দেবো। সামান্য একটু এই জলে হলুদ দিয়ে দিলাম। আমি এঁচোড়গুলোতে ধুয়ে নেব, ধুয়ে আমি একে একে দিয়ে দেবো এঁচোড়গুলো। এবার এর মধ্যে আমি কটা আলু দিয়ে দেবো, এরকম সাইজে ছোটো ছোটো গোটা আলুই দিয়ে দেবো। গোটা আলু দিলে খেতে ভালো লাগে, আলুটাও এর সাথে সিদ্ধ হয়ে যাবে। এবার ডিম দিয়ে দেবো এর মধ্যে, সব একসাথে সিদ্ধ করে নেব। ডিম, এঁচোড়, আলু, এগুলো এবার সিদ্ধ হয়ে যাক ভালো করে। ততক্ষণ বন্ধুরা ওদিকে এঁচোড়টা, ডিমটা, আলুটা সিদ্ধ হচ্ছে, আমি এদিকে বান্নাটা বেটে নেবো। এখানে আমি আদা রসুন নিয়েছি, আদা রসুনটা আমি পিষে নেবো আগে। আদা রসুনটা আমার বাটা হয়ে গেছে বন্ধুরা, রেখে দিই। দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা নারকেল নিয়েছি, নারকেলটা এবার পিষে নেবো আমি। নারকেলটা আমার পেশা হয়ে গেছে। এখানে আমি কিছুটা পোস্ত নিয়েছি আর কটা কাজু বাদাম নিয়েছি, একসাথে পিষে নেবো এই দুটো। এটা আমার পেশা হয়ে গেছে কাজু আর পোস্ত, এটাও তুলে ফেলবো। হ্যাঁ, এখানে আমি গরম মশলা নিয়েছি, বা গরম মশলাটা পিষে নেব। এগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো এগুলো একে একে। আমি আগে ডিমগুলোকে ভেজে তুলে নেব। ডিমগুলো একটু ভালো করে ভাজা করে নেব। এবার আমি তুলে ফেলবো। এর মধ্যে আমি এবার ফোড়ন দেবো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। সিদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। আলুগুলো একটু আমি ভেজে নেব। এবার আলুগুলো আমি তুলে ফেলি, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, ছোটো ছোটো করে কাটা পেঁয়াজ।
এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। বন্ধুরা, এইভাবে এঁচোড় রান্না করলে তোমার খুব ভালো লাগবে খেতে। মটরের থেকেও এইভাবে এঁচোড় আরও ভালো লাগে খেতে। এর মধ্যে এবার আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষে নেবো। এবার কিছুটা টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে হালকা করে আমি একটু বাটনা বাটা জলটা দিয়ে দেবো, দিয়ে আরো ভালো করে কষে নেবো। এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিলাম, বেশি ঝাল দেবো না, তোমরা যতটা পছন্দ করবে তোমাদের মতন তোমরা ঝাল দেবে। এর মধ্যে আমি দু চামচ দই দিয়ে দেবো, টক দই। এবার এখানে নারকেল বাটা আর কাজু আর পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষে নেবো ভালো করে একটু। এর মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দেবো, এবার সিদ্ধ করা এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মশলার সাথে কষে নেবো এগুলো। এগুলো আমার কষা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে এবার আমি ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলো বন্ধুরা এতক্ষণ দিইনি কষার সময়, কারণ ভেঙে যায়, যদি ভেঙে যায় ওই জন্য ডিমগুলো তখন দিইনি, কারণ ডিমগুলো তো এমনিতেই ভাজা আছে, ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আর বেশি জল দেবো না বন্ধুরা, এটা ঝোল অত ভালো লাগে না, একটু কষা কষাই ভালো লাগে। দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আর গ্রেভিটাও কত গাঢ় হয়ে গেছে, এঁচোড়গুলো আমার সিদ্ধ হয়ে গেছে, একদম ফেটে যাচ্ছে, এঁচোড়গুলোও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা যে পিষে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি নামিয়ে ফেলবো। হুম দেখো বন্ধুরা, আমার পুরো রেডি হয়ে গেছে আজ ডিম এঁচোড়। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, কীরকম হলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। যারা নতুন এখনও আমার ভিডিও দেখোনি তারাও দেখবে, সাবস্ক্রাইব করবে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, পাশে থেকো।